সম্পূর্ণ ব্যতিক্রম একটি ধাঁধা আমার পক্ষ থেকে আপনাদের জন্য। এই ভিডিওতে কয়টি ফুল আপনারা দেখতে পেলেন এবং সেই ফুলগুলির নাম কি, এটাই আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটি ধাঁধা। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আকাশের মতো মন হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সহে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়, তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। ভুলে যেতে চাই শত অন্যায়, ভুলে যেতে চাই শত অন্যায়, এমন সাহস তুমি এ বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি আমি সব মেনে নিতে। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি আমি সব মেনে নিতে। জ্বালা সহিবার সম্মুখে যাবার, জ্বালা সহিবার সম্মুখে যাবার, এমন সাহস তুমি এ বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মন হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সহে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন সাহস তুমি এ বুকে এনে দাও। আকাশের মতো মন হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মন হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।